উনি খালি মাথাটা নেড়ে হুম বলেছিলেন, একটু আস্তে করে হুম।
আচ্ছা।
এমনি নিজের থেকে মুখ থেকে আর কিছু বলেননি, ওই একটা ঘাড় নাড়ার সাথে হুম।
আচ্ছা।
মানে উনি যে চিনতেন বা ওনার সহপাঠী, ওটা উনি একটু সম্মতি প্রকাশ করলেন হুম। আর ওনার সবসময় মুখে একটা জ্যোতি থাকে তো, কাজে উনি হাসছেন কি কথা বলছেন ওই একই রকম ভাব, মানে সব সময় তাকিয়ে থাকতে ইচ্ছা ওই লোকটার দিকে আপনাদের।
হুম।
নেতাজি সম্বন্ধে কোন স্কুল পড়াচ্ছে এখন? আমি তো মনে হয় না কোনো স্কুলে রেগুলারিটি বেসিসে নেতাজি সম্বন্ধে কিছু বলা হয়। 23শে জানুয়ারি হলো, আমার পাড়াতেও দেখি ছেলেরা ফ্ল্যাগ তুলে খুললো, ওই ফুটবল খেলা হলো একটা সারাদিন ধরে, মাইক বাজলো এবং তাতে হিন্দি গানও বাজে। এই না যে নেতাজির কোনো বা দেশাত্মবোধক গান, হ্যাঁ অনেক রকম গান বাজে, খেলাধুলা হলো, হয়ে গেল, নেতাজির ছবি টবি নিয়ে মালা দিল, এটাই শেষ হয়ে গেল। এবং নেতাজির যে পুরো ব্যাপারটা, এবং আমি মনে করি এখন আমি যা লেটেস্ট গত বছরে যা দেখে এসেছি, নেতাজির যে জন্মস্থান কটক, ওরা কিন্তু এটা অনেক বেশি মানে আমাদের চাইতে। এবং আমাদের সোনারপুর পার হলে সুভাষগ্রাম, কোদালিয়া সুভাষগ্রাম, আমি নিজে গেছি, অনেকবার গেছি।
কোদালিয়া।
তো সেখানেও কিন্তু আমাদের কোনো গভর্নমেন্টই নেতাজি সম্বন্ধে কিচ্ছু এগোয়নি, করেওনি। এমনকি সেটা যে একটা হেরিটেজও করে রাখবে, আরে 100 বছর হলেই তো হেরিটেজ হয়েছে, আর্কিওলজিক্যালকে দিয়ে দাও, ওরাই সব ঠিক করে রাখবে, সেটাও দেওয়া হয়নি। হ্যাঁ, কটকেরটা কোনো রকমে পটনায়ক, নবীন পটনায়ক সাহেব কিছু করে রেখেছে বলে ওরা কিন্তু নেতাজিকে আমাদের চাইতে বেশি শ্রদ্ধা করা বলে মনে হয়।
আপনি একটা দুটো জায়গা খুব বিতর্কিত জায়গা, তার মধ্যে প্রথম যে জায়গাটা আপনি বলছেন যে শোলমারি সাধু যখন আপনার কাছে এসেছিলেন, হ্যাঁ, তখন আপনার দাদুর সম্পর্কে যখন আপনি কথা বলেছিলেন, উনি সম্মতি জানিয়েছিলেন মাথা নেড়ে। এখন প্রশ্ন হচ্ছে, উনি কি কোনো বাক্য ব্যয় করেছিলেন?
না, উনি খালি মাথাটা নেড়ে হুম বলেছিলেন, একটু আস্তে করে হুম।
আচ্ছা।
এমনি নিজের থেকে মুখ থেকে আর কিছু বলেননি, ওই একটা ঘাড় নাড়ার সাথে হুম।
আচ্ছা।
মানে উনি যে চিনতেন বা ওনার সহপাঠী, ওটা উনি একটু সম্মতি প্রকাশ করলেন হুম। আর ওনার সবসময় মুখে একটা জ্যোতি থাকে তো, কাজে উনি হাসছেন কি কথা বলছেন ওই একই রকম ভাব, মানে সব সময় তাকিয়ে থাকতে ইচ্ছা ওই লোকটার দিকে আপনাদের।
আমি আপনাকে একটা, এবার আপনি শোলমারির সাধু যে নেতাজি, যেহেতু আমরা এই দিকটা আলোচনা করছি, আমাদের অন্যদিকেও একটা আলোচনা করতে হবে, নাহলে আলোচনাটা নিরপেক্ষভাবে শেষ হবে না। উত্তমচাঁদ মালহোত্রা যারা যারা গিয়েছিলেন, মেজর সত্যগুপ্ত, সত্যরঞ্জন বক্সী, এরা প্রত্যেকেই গিয়েছিলেন, গিয়ে তারা স্বীকার করেছেন যে উনি নেতাজি। আবার পাশাপাশি এরকম মতো চলে আসে যে উনি নেতাজি নন। এই যে মানুষটা ওখানে রয়েছে, তার কথাবার্তার মধ্যে নাকি একটা সিলেটি টানা রয়েছে, যেটা নাকি অনেক বইপত্রে বেরিয়েছে, এবং মানুষটি নাকি চট্টগ্রামের মানুষ, যতীন চক্রবর্তী বা জিতেন চক্রবর্তীর নাম এক ধরনের, তার মধ্যে মানে পূর্ববঙ্গীয় ভাষা আছে, যেটা নাকি নেতাজি নন, এই ব্যাপারটা। তো এই যে আরেকটা অন্য মতো আছে যে নন, এটা একজন ম্যাজিস্ট্রেটকে মেরে ফেরার হয়ে চলে এসেছিলেন একটি মানুষ, সে নাকি নিজে স্বীকার করেছে, বলেছে যে আমি নেতাজি নই।
আবার আমি আপনাকে ফোনে বিএন মল্লিকের কথা বলেছিলাম মনে হয়, ভোলানাথ, হ্যাঁ, ভোলানাথ মল্লিককে ওখানে দেখা গেছে।
হ্যাঁ, আইবি ডিরেক্টর ছিলেন।
আবার কেউ কেউ বলেন না, এটা ইন্দিরা গান্ধীরই একটা তৈরি করা, মানে আইবির, মানে ইন্দিরা ওইখানকার আইবির একটা কাজ, যাতে আসল জায়গা থেকে ঘুরিয়ে দেওয়া হয়। কি মনে হয়?
দেখুন, বিজয়লক্ষ্মী পণ্ডিত যখন বললেন উনি নিজে দেখে এসছেন, তো আমি তো আর তার সাথে যাইনি বা আমরা কেউই যাইনি।
হুম হুম
তো উনি যখন বললেন যে উনি বেঁচে আছেন, সাইবেরিয়া জেলে ওনাকে দেখে এলাম, তো নেহেরু তখন বলেছিলেন এটা যেন আর বাইরে দুবার না বলা হয়, এটা আমাদের শোনা কথা, কারণ তখন তো সিকিউরিটি গার্ড ফার্ড ছিল না।
হুম
এবং পরবর্তীকালে আমি যখন সার্ভিসে এলাম, আমি অনেক চেষ্টা করেছি কিভাবে কিভাবে জানা যায়। আইবির 5-6 জন ডিরেক্টরের সাথে আমার ডাইরেক্ট কথা হয়েছে বা কথা হয় নানা রকমভাবে, আমরা তো মিশি, and they are very free to talk with us. যখন ওরা আসেন ইন্সপেকশানে বা বর্ডারে বা আমাদের যখন ডাকেন, তো we got the chance to talk to with them. তো সেক্ষেত্রেও যদি বলা যায় যে ইন্ডিয়ার এত ভাস্ট, এবং ব্রিটিশরাও তো অনেক বই লিখে গেছেন এবং তারাও বলছেন যে গান্ধীজির জন্যে কিন্তু ভারত স্বাধীন হয়নি, ভারত স্বাধীন হয়েছে নেতাজির জন্যেই। আর নেহেরু যেটা করে গেছিলেন যে কোনো মতেই যেন নেতাজির সম্বন্ধে আর কিছু না বলা হয়, যার জন্য আইনের স্মৃতিসৌধ বানানো না, ওটা বানিয়ে নিলে লোকের চোখে পড়বে সব সময়, লোকে নেতাজিকে ভুলবে না। তো নেতাজিকে ভুলে থাকার জন্য নানা রকম ব্যাপার গ্রহণ করা হতো। কিন্তু বিএন মল্লিক যখন গেছেন উনি কিন্তু বলেননি যে ইনি নেতাজি না, এটা একটা প্রমাণ। উনি তো বিএন মল্লিক আইবির ডিরেক্টর ছিলেন এবং আমাদের হায়দ্রাবাদ তায়দাবাদে মল্লিক হাউস বলেও আছে, আমাদের যে আইবির গেস্ট হাউস ফেস্ট হাউসগুলো, মল্লিক ভিলা, মল্লিক হাউস। তো ন্যাচারালি যারা ওরা দেখেছেন বা যারা এনকোয়ারিতেও করে এসছেন এবং এতগুলো লোক যারা অ্যাকচুয়ালি জানতে গেছে নেতাজি সম্বন্ধে, তারা কিন্তু বলেছে যে হ্যাঁ উনি নেতাজি। আর বাকি যারা ডাইভার্টেড তারা তো ডাইভার্ট করবেই, কারণ একটা সত্যকে মিথ্যা বলে চালাতে গেলে অনেক কিছু দরকার হয়। সেরকমভাবে কিছু অনেকে চেষ্টা করেছে, অনেকে দিয়ে বলিয়েছে। বাকি তো আমরা যারা দেখে এসেছি আমরা তো বলবোই উনি নেতাজি।
বেশ। হ্যাঁ, ডক্টর জয়ন্ত চৌধুরী বলছেন ওখানে সারদানন্দজি অনেকগুলো ছিল, একটা সারদানন্দজি না। হ্যাঁ, অর্থাৎ কি না আসল নেতাজি, নেতাজির ডামি এবং অন্যান্য নেতাজি সকলেই ছিল, মানে ছিল, একজন চলে যাচ্ছে আরেকজন আসছে, এই ঘটনাটাও ছিল। এবং আলটিমেটলি তারপরেই আমরা দেখতে পাচ্ছি যে ফৈজাবাদ বলছি, উত্তরপ্রদেশে ভগবানজির আগমন ঘটছে এবং আমরা দেখতে পাচ্ছি সেটা। সেটা নিয়ে কিছু আলোকপাত করবেন?
আর সেটা নিয়ে কথা হচ্ছে পরপর স্টেজের পর স্টেজ তো যাচ্ছে। এই যে ইউপির যে ঘটনাটা, এটা মনে হয় টোটাল সাজানো ঘটনা। আবার অনেকে বলছে যে না এটা সাজানো না, উনিই নেতাজি, উনি তো ওখানে ছিলেন, তাহলে গুমনামি বাবার নামটা এলো কোত্থেকে? গুমনামি বাবা কেন বলা হলো? উনি হঠাৎ ওখান থেকে কোথায় উধাও হয়ে গেলেন, ওই জন্য নাম হয়ে গেল গুমনামি বাবা। কিন্তু তার ভয়েস, তার কথাবার্তা বলা, তার সব কিছু নেতাজি প্রিয়ই ছিল এবং নেতাজির মতোই ছিল। আমি যতটা শুনেছি বা যা কাগজে যা দেখেছি, গুমনামি বাবার আমি ওখানে গেছি অনেক পরে, তখন ওখানে আর কিছু নেই আর কি, that's a blank place.
কিন্তু আশেপাশের লোকেদের থেকে বা যারা যারা ওখানে তখন তৎকালীন গিয়েছিল, আমি গিয়েছিলাম অনেক পরে।
আপনি কোন সালে গিয়েছিলেন? হ্যাঁ।
তারপর 85 পর্যন্ত করার পর তাকে আর পাওয়া গেল না।
হুম
সে যে কোথায় চলে গেল, একটা লোককে যদি না পাওয়া যায় এটা তো গভর্নমেন্ট দেখবে কোথায় চলে গেল। নেহেরু যখন মারা গেলেন, ডেড বডির পেছনে ছজন দাঁড়িয়েছিল, তার মধ্যে পেছনের লাইনের মাঝখানে যিনি দাঁড়িয়েছিলেন, he is the Netaji.
হুম হুম
আপনি যদি কোথাও ছবি পান কালেক্ট করে, কারণ এই ছবিগুলো নিয়ে অনেক চর্চা হয়েছে, বিভিন্ন অফিসে চর্চা হয়েছে। তারপর আমি তো ধরুন এআরসিতে ছিলাম, এসএসবিতে ছিলাম, এসপিজিতে ছিলাম, পিএম অফিসের সাথে লিঙ্ক আপ, পিএমওর বাড়িতে 7 নম্বর ও আরসিআর রোড, রেসকোর্স রোডে আমি ডিউটি করেছি। হ্যাঁ, 5টা প্রাইম মিনিস্টার, 3টে প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, এমনকি আমি কথা বলেছি ফিল্ড মার্শাল মানেকশার সাথেও, ঠিক আছে, বিভিন্ন বর্ডারে নিয়ে, বিভিন্ন সংস্থা নিয়ে। তিনি বলেছেন যে Ghosh, this is not the political issue to talk with us, কারণ আমরা সোলজার আছি, আমরা দেশের কাজে লেগে আছি, will do the needful for our country, will not involve in political side. যার জন্য আমি আর পরবর্তীকালে এগোইনি।
হুম।
হ্যাঁ, এইটা আর কি।
আপনি বলছেন ওই ভগবানজিও নেতাজি ছিলেন, আপনি বলছেন।
হ্যাঁ, আমি বলছি ভগবানজিও নেতাজি ছিলেন।
হ্যাঁ, আচ্ছা। এই যে আপনি আরেকটা বিতর্কিত কথা বললেন যে নেতাজি এখনো বেঁচে আছে, এই যে নেতাজি এখনো বেঁচে আছে, আপনি আইবি ডিপার্টমেন্টের মানুষ, হ্যাঁ, এবং প্রাক্তন আইবি, এবার এই জায়গাটাতে তো একটা ইনভেস্টিগেশনের মাধ্যমে মানুষ বলে, আপনি কোন জায়গা থেকে এটা বলছেন যে নেতাজি এখনো বেঁচে আছে?
দেখুন, যারা যোগী পুরুষ হন তাদের বয়সটা তো ঠিক সেইভাবে ধরা হয় না, এবং তারা যোগের মাধ্যমে বহুদিন বেঁচে। আমার এবারে এই যে আমাদের গঙ্গাসাগর মেলায় 130 বছর 32 বছর সব সাধুরা আসছে। অমরনাথের পথে গেলে দেখবেন সব রাস্তায় বসে আছে, হ্যাঁ, তারা গায়েও জামা কাপড় নেই, কত ওই ঠান্ডার মধ্যে তারা বসে আছে শয়ে শয়ে বছর। আর আমি বললাম না যে আমি গেছিলাম ওখানে 107 বছরের দেখে এসেছি, উনি হেঁটে চলে বেড়াচ্ছেন দিব্যি। তো এগুলো যারা যোগের মাধ্যমে থাকে, যোগী পুরুষ, আমাদের লোকনাথ বাবা তো 150 বছর উপর বেঁচে ছিল, তার বডি না পাওয়া গেলেও তার প্লেন ক্র্যাশে তার বডি পাওয়া গেছে বলে আমি লোকটার বডি পেলাম না, তার চশমা, তার ডায়েরি, তার পেন সাজিয়ে রেখে বললাম এটা নেতাজির জিনিস, তার এক্সিবিশন হয়ে গেল ভবানীপুরে তার বাড়িতে, হ্যাঁ, কিন্তু তার বডি আমরা পেলাম না। তো এরকমও হয়, অনেক গল্প কথাও তো সাজানো হয়।
বুঝতে পেরেছি, আপনি অনেকগুলো দিক আলোচনা করলেন, এই দিকের মধ্যে অনেক কিছু উঠে এলো। কারণ যে নেতাজির কথা আপনি বললেন, তিনি এতদিন ধরে ছিলেন, স্বাধীনতার পরেও ছিলেন, তা কিন্তু মুশকিল হচ্ছে স্বাধীনতার পরবর্তী সময় আমাদের অনেক রাজনৈতিক প্রেক্ষাপট বদল হয়েছে। আইএনএ, যেটা আপনি এক্ষুনি বললেন, আইএনএ সোলজারকে মানে মারা হচ্ছে রীতিমতো, নেতাজি সেখানে তো কোনো ভয়েস নেই যদি তিনি বেঁচে থাকেন। আচ্ছা, তারপর আমি যদি বলি বাংলাদেশের মুক্তিযুদ্ধ, সেখানেও তো নেতাজির কোনো ভয়েস নেই। তো একজন আপাদমস্তক আধ্যাত্মিক এবং অতি অবশ্যই পলিটিক্যাল মানুষ, মানে দেশভক্ত যাকে পলিটিক্যাল মানুষ, এতদিন ধরে আপনি বলছেন এখনও আছেন এবং মানুষটা আড়ালে আছেন, কেন সেই মানুষটা বেরিয়ে এলেন না? এটা 1960-এর দশক হোক বা 70-এর দশকে ভগবানজি বা যাই হোক, কেন মানুষটা বেরিয়ে আসছেন না? বেরিয়ে এলে তো তার ওয়ার্ল্ড সিনারিওটা, পলিটিক্যাল সিনারিও তো চেঞ্জ হয়ে যায়, বিশেষ করে ভারতবর্ষের পলিটিক্যাল সিনারিও চেঞ্জ হয়। কি মনে হয় কেন?
না, ওনাকে তো ওয়ার ক্রিমিনাল হিসাবে ডিক্লেয়ার করা হয়েছিল। ওনার অ্যাক্টিভিটিই দেখা হয়েছিল অ্যান্টি গভর্নমেন্ট অ্যাক্টিভিটি, ব্রিটিশদের সাথে প্যাক্ট আপ করে, প্যাক্ট আপই করেছিলেন নেহরু নিজেই, ঠিক আছে। এখন নেহরু ধরুন মুসলিম প্রীতি তো তার ছিলই, আর মুজিবুর রহমান একসময় বলেইছিলেন যে নেতাজি ছিলেন বলেই আমি তার পক্ষে ফলো করেই আমি দেশটা স্বাধীন করতে পারলাম। তার মানে তখনও হয়তো ভেতরে ভেতরে তার কোনো কানেকশান ছিল, যার জন্য উনি সেই ফলো আপ করেই এটা মানে বাংলাদেশের, কারণ আমরা দেখেছি, আমি তো মুজিবুর রহমানের বহু লোককে ট্রেন্ড আপ করেছিলাম মুক্তিযোদ্ধাদের, তাদের মধ্যে একটা লেডিস বাহিনীও তৈরি করা হয়েছিল যাদের আনসার বাহিনী বলা হতো। সে মহিলারা একসাথে ছেলেদের মতোই, এবং তাতে ছিল 18 থেকে 30 বছরের মেয়েরা সব, তারা একদম ছেলেদের সাথে তালে তাল মিলিয়ে তারা যুদ্ধ করত। এবং আমরা বহু বহু মুক্তিযোদ্ধাদের ট্রেনিং দিয়েছিলাম বিভিন্ন ক্যাম্পে, ত্রিপুরা হয়েছে, তেজপুরে হয়েছে, আমাদের এখানে পার হয়ে বনগাঁ পার হয়ে যশোরেও আমরা ভেতরে যে ট্রেনিং দিয়ে এসেছি। তারপরে যখন মুজিবুর রহমান মারা গেলেন, ওখান থেকে দলে দলে মুক্তিবাহিনী সব চলে আসতে লাগলো ভয়ে। হ্যাঁ, তো মেজর ডালিম ওখানে অ্যাকশানে ছিলেন, তারপরে ইসাদ ওখানে অ্যাকশানে ছিলেন। হ্যাঁ, তারা তো সব পুরো পাকিস্তানি বলে এগুলো সম্ভব হয়েছিল। কিন্তু আমি দেখেছি শিলিগুড়িতে আমরা ওখানে মুক্তিবাহিনীর বহু ছেলেকে রেখেছিলাম বাড়ি ভাড়া করে। এখানে আমাদের শিয়ালদার পাশে ছকু খান সামালেন, আমাদের ওখানে অনেক এসেছিল। তারপরে মানে যে অ্যাকচুয়ালি অস্ত্র ধরেছিল, অস্ত্রাগার লুট করেছিল, বাঘা সিদ্দিকী, কাদের সিদ্দিকী, সেও এসে এখানে পালিয়েছিল। বর্ধমানে আমরা ওনাকে রেখেছিলাম একটা বিল্ডিংয়ে। আর যেভাবেই যে যেই থাক, নেতাজি আমাদের চিরদিন আমাদের মনের মধ্যেই থাকবে।
শেষ প্রশ্ন, আপনি মোদিজির খুব প্রশংসা করলেন, তো মোদিজি হয়তো অনেক উন্নয়নমূলক কাজ করছেন, ভালো কথা, কিন্তু মোদিজি নেতাজির পরিবারের সকলকে ডেকে বলেছিলেন যে ফাইল ডিক্লাসিফাইড হোনা চাইয়ে, কিন্তু এখনও এটা হয়তো আমাদের দুর্ভাগ্যের বিষয়, এখনও সেই ফাইল কিচ্ছু বেরোচ্ছে না। জাপানে এখনও দুটো ফাইল আছে, সেই ফাইলও বা জাপান গভর্নমেন্ট বার করছেন না, এবং ভারত সরকারও চাপ দেবে, সেটাও ভারত সরকার করছেন না। কেন করছেন না?
দেখুন, ইন্টারন্যাশনাল পলিটিক্যাল ইস্যু অনেক রকম হয়। যার বডি পেলাম না, রিম্পোচি টেম্পল থেকে তার ছাই চলে এলো কি করে? এটা তো সবার মনে একটা বড় প্রশ্ন, এবং আপনারা আরও বেশি জানবেন।
ডিক্লাসিফাইড হবে, নিশ্চয়ই হবে। উনি যখন বলেছেন, উনি পরপর কিন্তু কাজ করে যাচ্ছেন, সব দিকটা গুটিয়ে নিয়ে ক্লাসিফিকেশান করবেন। প্রণব মুখার্জির টাইমে এই কথাটা বলা হয়েছিল, প্রেসিডেন্ট উনি যখন ছিলেন, উনি বললেন বিদেশের সাথে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে। অরিজিনালিটি জিনিসটা কী করে নষ্ট হবে আমি জানি না। এই এত বছর পর যদি রাম মন্দির হতে পারে সব কিছু প্রমাণ দিয়ে, তা ফাইলগুলো ওই ডিক্লাসিফাই হতে পারে, এটা হবেই। আর মোদিজি যদি বলে থাকে এটা হবে, হবেই, এটা কেউ না করার কেউ নেই এখানে। আর ওনার উপরে কথা বলার মতো আমার মনে হয় না ভারতবর্ষে আর কেউ আছেন। এবং উনি যেটা বলেছেন উনি কিন্তু এটা করবেন, ওনার মাথায় একটা অন্য ব্যাপার, এটা আমরা বলে বোঝাতে পারবো না যে লোকটা 4 ঘন্টা সারাদিন রেস্ট নেয়, আর সে যে দেশের জন্যে ভাবছে, ও কার জন্যে ভাবছে, কিসের জন্যে করছে, ও তো এত কিছু করলো, সারা পৃথিবী তো দেখছে। তা কাজেই যে ডিক্লাসিফাইড ফাইল, নেতাজির যে ফাইলগুলো এখনও আটকে আছে, সেগুলো অবশ্যই বেরোবে, না বেরোবার কিছু নেই। আইবিকে দিলেই আইবি বের করে দেবে, আইবির অনেক রিপোর্ট আছে। যখন নেতাজির বাড়ি ভবানীপুরে আইবি ওয়াচ করতো, সেই ফাইলগুলো দিলেও তো অনেক কিছু জানা যাবে। অ্যাকচুয়ালি আইবি এখানে ওয়াচ করতো কে আসছে না আসছে, কারা আসছে, সিকিউরিটি কী ল্যাবস, আমাদের ইন্ডিয়ান রিলেশন তাদের সাথে খারাপ হবে কি না, কী থাকবে না থাকবে। এখন তো যেমন বাংলাদেশ আমাদের স্বাধীন হলো, বাংলাদেশকে আমরা স্বাধীন করলাম ৭১ সালে।
মানে আপনি আশাবাদী নেতাজির ফাইলটা বেরোবে?
একদম একদম নেতাজির ফাইল বেরোবেই, বেরোতেই হবে এবং চেষ্টা চলছে। কখন হট করে বেরিয়ে যাবে, রাম মন্দিরের মতো উদ্বোধন হয়ে যাবে, নোবডি নোজ ইট.
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এতক্ষণ সময় দিলেন আমাদের। ভালো থাকবেন।
আচ্ছা, আপনাদের সবাইকে ধন্যবাদ আমার তরফ থেকে। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর এটা বলবেন না যে আমার ছেলে লন্ডনে পড়ে, তোমার মেয়ে আমেরিকায় পড়ে, না। ২৫০০ বছর আগে কিন্তু আমাদের নালন্দা বিশ্ববিদ্যালয়, এটা মনে রাখতে হবে।